প্লে স্টোরের এই দুইটি অ্যাপ আপনার মোবাইলে অবশ্যই রাখবেন, মিস করবেন না। প্রথম অ্যাপটি মোবাইলে ইনস্টল রাখলে যে কোনো সময় মোবাইলের ডিসপ্লে লক করতে পারবেন। আপনার মোবাইলের ডিসপ্লে কাজ করবে না। অ্যাপে গোপন একটি সেটিংস করলেই হবে। কেউ মোবাইল নিতে চাইলে এই গোপন সেটিংসটি করে দিবেন, মোবাইলের ডিসপ্লে লক হয়ে যাবে। যার কাছে মোবাইল দিবেন সে মনে করবে আপনার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অথবা হ্যাং করেছে, মোবাইল ফিরিয়ে দিবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুব সহজে আপনি এক ক্লিকে ডিসপ্লে আবার ঠিকও করতে পারবেন। যে কোনো অ্যাপ লক করে দিতে পারবেন। এই কাজটি করার জন্য অ্যাপের প্রয়োজন হবে না, মোবাইলে ডিফল্ট সেটিংস দেওয়া আছে। আমি এক্সট্রা এই কাজটিও দেখিয়ে দিব। কেউ মোবাইল নিতে চাইলে নির্দিষ্ট একটি অ্যাপ যদি ব্যবহার করতে চায় তাহলে সেই অ্যাপটি ওপেন করে গোপন সেটিংস করে দিবেন, অ্যাপ থেকে বের হতে পারবে না, শুধু অ্যাপে সব কাজ করতে পারবে। আর দ্বিতীয় অ্যাপটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মোবাইলে হেডফোন কানেক্ট করে হেডফোনের দুইটি অংশে দুইটি গান শুনতে পারবেন। আপনি দূরে কোথাও ভ্রমণে যাওয়ার সময় সাথে যদি বন্ধু থাকে তাহলে এইভাবে একটি হেডফোন দিয়ে দুইজনে দুইজনের পছন্দের গান শুনবেন। এক মোবাইলে দুইটি গান প্লে হবে, হেডফোনের দুই অংশে দুইটি গান শোনা যাবে। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে টাচ লক লিখে সার্চ করবেন। এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে অ্যাপটির নাম খুঁজে বাহির করে নামের উপরে চাপ দিয়ে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাপটি মোবাইলে সেট কমপ্লিট। মোবাইলের হোম পেজে চলে আসবেন। নোটিফিকেশান ড্রয়ার উপর থেকে নিচ দিকে সোয়াইপ করবেন, উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এডিট টাইলসে ক্লিক করবেন। মোর ফাংশনসে টাচ লক অ্যাপটি খুঁজলে পাবেন, মোর ফাংশনসে থাকবে। এই যে দেখুন টাচ লক, টাচ লকের উপরে একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাপটি নোটিফিকেশান ড্রয়ারে অ্যাড করে নিতে হবে। আমি অ্যাড করে নিলাম, আপনিও সেমভাবে অ্যাড করে নেবেন। এখন নোটিফিকেশান ড্রয়ারে অ্যাপটি খুঁজে পাওয়া যাবে। এই যে দেখুন এখানে অ্যাপটি আছে। যখন কেউ মোবাইল নিতে চাইবে সেই সময় আপনি মোবাইলের ডিসপ্লে লক করার জন্য শুধু নোটিফিকেশান ড্রয়ার উপর থেকে নিচ দিকে সোয়াইপ করবেন, দেন টাচ লকে ক্লিক করবেন, ডিসপ্লে লক হয়ে যাবে। যার কাছে মোবাইল দিবেন সে ভয় পেয়ে যাবে, কারণ মোবাইলের ডিসপ্লে কাজ করবে না। সে মনে করবে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অথবা মোবাইল হ্যাং করেছে। আপনি ঠিক করতে পারবেন, এক ক্লিকে ঠিক করতে পারবেন। নোটিফিকেশান ড্রয়ার থেকে টাচ লকে ক্লিক করবেন, মোবাইল ঠিক হয়ে যাবে। আবার নোটিফিকেশান ড্রয়ার থেকে টাচ লকে ক্লিক করলে ডিসপ্লে লক হয়ে যাবে।
এই কাজটি আপনি আশা করি সহজে করতে পারবেন, বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। আর আপনার মোবাইল আপনি ছাড়া কেউ ব্যবহার করতে চাইলে এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন। নির্দিষ্ট একটি অ্যাপ ওপেন করে লক করার জন্য সেটিংস থেকে সার্চ বক্সে টাইপ করবেন system navigation. System navigation settings চলে আসবে। এই সেটিংস থেকে বাটনস সিলেক্ট করে দিবেন, জেস্টার সিলেক্ট করলে হবে না। মোবাইলে back button, home button, recent button থাকলেই যে কোনো নির্দিষ্ট একটি অ্যাপ ওপেন করে লক করে দিতে পারবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংসের সার্চ বক্সে এখন টাইপ করবেন অ্যাপ পিনিং। অ্যাপ পি লেখার সঙ্গে সঙ্গে সেটিংসটি চলে এসেছে। এই অ্যাপ পিনিং সেটিংসে ক্লিক করে অ্যাপ পিনিং সেটিংসটি অন করে দিবেন। আপনাকে বোঝানোর জন্য আমি মোবাইল থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করব। এই ফেসবুক অ্যাপটি লক করে দিব। আপনি যে কোনো অ্যাপ সেমভাবে লক করতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর রিসেন্ট বাটনে ক্লিক করবেন। উপরের দিকে থ্রি ডট অপশন শো হবে। অ্যাপের নামের পাশে থ্রি ডটে ক্লিক করে পিনে ক্লিক করবেন। দেন গটিতে ক্লিক করবেন, অ্যাপটি লক হয়ে যাবে। এখন back button, home button, recent button কাজ করবে না, শুধু অ্যাপে কাজ করবে। দেখুন অ্যাপে কাজ করছে, কিন্তু মোবাইলের হোম পেজে আসা যাচ্ছে না। এইভাবে আপনি যে কোনো অ্যাপ লক করে দিতে পারবেন। আবার কোনো সময় যদি ঠিক করার প্রয়োজন হয় তাহলে রিসেন্ট বাটন এবং ব্যাক বাটন এই দুইটি বাটনে একসঙ্গে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। একসঙ্গে চাপ দিয়ে ধরলেই আবার আনলক হয়ে যাবে, হোম পেজে চলে আসতে পারবেন, মোবাইলে সব কাজেই করতে পারবেন। আবার প্রয়োজন হলে যে কোনো অ্যাপ সেটিংসটির মাধ্যমে লক করেও দিতে পারবেন। মোবাইলের অসাধারণ দ্বিতীয় অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে কষ্ট করে ভিডিওতে লাইক করে দিন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনি লাইক কমেন্ট করলে এরকম নতুন প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাব। মোবাইল থেকে আবার গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর থেকে সবসময় অ্যাপ ইনস্টল করবেন, আপনার মোবাইল ভালো থাকবে, মোবাইলে ভাইরাস প্রবেশ করবে না। ডুও মিউজিক এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজে এরকম মিউজিক প্লেয়ার শো হবে। উপরের দিক থেকে ডুওতে ক্লিক করবেন। ডুওতে ক্লিক করলে দুইটি মিউজিক প্লেয়ার শো হবে। আপনার মোবাইলের হেডফোনের লেফট সাইডে এই প্লেয়ারে যে গানটি প্লে করবেন সেই গানটি শোনা যাবে। অ্যালবাম থেকে গান আনার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, এই লাইনগুলোতে ক্লিক করবেন, মোবাইলের সব গান চলে আসবে, যে কোনো গান প্লে করতে পারবেন। আমার মোবাইলে কোনো গান নেই, রেকর্ডিং আছে, রেকর্ডিং প্লে করছি, আবার শেষ হয়ে যাচ্ছে। অনেক কম সময়ে রেকর্ড করা হয়েছিল, তাই প্লে হচ্ছে না। আশা করি আপনি এইভাবে প্লে করবেন। আবার নিচের রাইট প্লেয়ারের পাশের এই লাইনগুলোতে ক্লিক করে অ্যালবাম থেকে যে কোনো একটি গান প্লে করবেন। এখন এই দুইটি গান হেডফোনের দুইটি অংশে প্লে হবে। আপনার বন্ধুর সঙ্গে অথবা প্রিয় মানুষের সঙ্গে থাকলে দুইজনে দুইটি গান শুনতে পারবেন, সাউন্ড বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, সমস্যা হবে না, আবার চেঞ্জও করতে পারবেন গান। আশা করি অ্যাপটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। সিঙ্গেলে ক্লিক করলে আবার সিঙ্গেল হয়ে যাবে, ডুওতে ক্লিক করলে আবার দুইটি মিউজিক প্লেয়ার হয়ে যাবে। আমি অ্যাপটির কাজ শুধু দেখিয়ে দিয়েছি, আপনার প্রয়োজন হলে ব্যবহার করবেন। ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিদিন এমন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবেন।